ডক্টর ইউনূসের একটাই দল এনসিপি, তাদেরকে ছাড়া কিচ্ছু বোঝেন না। BNP র সিনিয়র নেতা কি মন্তব্য করলেন, চলুন শুনে আসি।
বলছে উনি পদত্যাগ করার চিন্তা করেছেন। এসব ফাজলামি বাদ দিতে হবে। আপনারা নিজেরা ডক্টর ইউনূস প্রমাণ করেছেন আপনার দল হচ্ছে এনসিপি। তো বুকের সাহস দেখান, আপনি নাকি সারা বিশ্বে পদক পাইছেন, আরো কি কি পাইছেন, কিন্তু অং সান সুকির মতো আপনি ডেমোক্রেসির জন্য নোবেল পান নাই, আপনি গ্রামীণ ব্যাংকের জন্য নোবেল পাইছেন আর আপনি নিজে পাইছেন। সেই জন্য গণতন্ত্র আপনি বোঝেন না, এটা আমরা বুঝি, কিন্তু এর কোনো বিকল্প নাই।
তো এই হচ্ছে BNP র সিনিয়র নেতা শামসুজ্জামান দুদুর বক্তব্য। আর তিনি জানিয়েছেন যে গণতন্ত্রের জন্য নোবেল পুরস্কার পাননি ডক্টর ইউনূস, তিনি গ্রামীণ ব্যাংকের জন্য পেয়েছেন, নিজের জন্য পেয়েছেন। মানে গণতন্ত্র সম্পর্কে ডক্টর ইউনূস সেভাবে আসলে বোঝেন না, সেইটাই ইঙ্গিত করেছেন শামসুজ্জামান দুদু। BNP র এই সিনিয়র নেতা কদিন আগেও বেশ ভাইরাল মন্তব্য করেছিলেন যে তারা যদি প্রস্রাব করে তাহলে নাকি ভেসে যাবে এনসিপি। তো যাই হোক, এরই মধ্যে একটা গরম খবর, সেটা হচ্ছে tarek Rahman একটা হুঁশিয়ারি দিয়েছেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে এবং একই কথা কিন্তু আসলে সেনাপ্রধানও বলেছেন। tarek Rahman বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যোগ্যতা অযোগ্যতা বিষয় না। দেশে স্থিতিশীল গণতান্ত্রিক সরকার না থাকায় একদিকে দেশি বিদেশি বিনিয়োগে স্থবিরতা নেমে আসছে, অন্যদিকে এক অনিশ্চিত রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে একরকমের স্থবিরতা তৈরি হয়েছে। প্রায় প্রতিদিন এ কারণে আমরা দেখছি জনগণ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাজপথে নেমে আসছে। যদিও তাদের এই দাবি দাওয়া শোনার জন্য এই মুহূর্তে কেউ নেই। tarek Rahman বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের সঙ্গে দেখা করে রাজনৈতিক দলগুলো আবারও জাতীয় নির্বাচনের তারিখ এবং সুস্পষ্ট দিনক্ষণ ঘোষণার দাবি জানিয়েছে। BNP র দাবি, আগামী ডিসেম্বরের মধ্যেই যেভাবেই হোক নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। জাতীয় নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে জনপ্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীর প্রয়োজনীয় সংস্কারের জন্য সরকারের প্রতি BNP সহ আমাদের সবার সমর্থন থাকবে। তো আসলে যেই সময়টা আছে সেই সময়ের মধ্যে কি আসলে সংস্কার করতে পারবে এই সরকার? সরকার তা মনে করে না। তারা যেটা বলেছেন যে জুন পর্যন্ত আসলে তারা সময় চায়, কিন্তু সেই সময় তো আসলে BNP থেকে দেয়া হবে না এবং অন্যান্য রাজনৈতিক দলও আসলে BNP র মতোই আসলে দাবি দাওয়া জানাচ্ছে এবং চারিদিকে চাপ অব্যাহতই রয়েছে। তো এখন কি করবে অন্তর্বর্তীকালীন সরকার? নিজেরা ক্ষমতা ছেড়ে দিয়ে রাজনৈতিক দলগুলোকে ক্ষমতা ভাগাভাগি করে দিবে, নাকি সংস্কারের যে বিষয়গুলো সেগুলো এগিয়ে নেবে?